হ্যালো এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি Indiano Travel থেকে। গোবিন্দনগর সৈকত হ্যাভলকের অন্যতম জনপ্রিয় গন্তব্যস্থল এবং এটি আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের আরেকটি রত্ন। সমুদ্র সৈকতটি যে কারণে বিখ্যাত তা হলো এটির একদিকে নীল জল, রূপালী বালি এবং অন্যদিকে গ্রীষ্মমণ্ডলীয় উদ্ভিদ এবং প্রাণীর সাথে হ্যাভলক দ্বীপের ইথারিল গোলকের উপাদানগুলিকে প্রদর্শন করে। এছাড়া অন্যদিকে এটি স্কুবা ড্রাইভিং, স্নোরকেলিংয়ের মতো জলক্রিয়া এবং সাঁতারেরও আয়োজন করে থাকে। স্থানীয়দের কাছে এটি সমুদ্র সৈকত নম্বর টু নামেও পরিচিত। সমুদ্র সৈকতটি দর্শনার্থীদের জন্য একটি পর্যটন স্পট, তাই এর আকর্ষণের জন্য অনেক জায়গা থেকে লোকেরা এখানে বেড়াতে আসে। এই দ্বীপগুলোর অন্যতম আকর্ষণ গোবিন্দনগর সমুদ্র সৈকত ক্রীড়া উৎসাহীদের দ্বারা প্রিয় হওয়ার সবচেয়ে বিশিষ্ট কারণ হল যে সমুদ্র সৈকতটি দ্বীপে বিস্তৃত জলক্রীড়া কার্যক্রম করে থাকে। যারা জল খেলা পছন্দ করেন তাদের জন্য এই জায়গাটি স্বর্গের মতো। ঢেউগুলি মাঝারি এবং উপভোগ্য, যা জেট স্কিইং, কায়াকিং, স্পিডবোট, কলা এবং সোফা বোট রাইড ইত্যাদির মতো অ্যাডভেঞ্চার স্পোর্টসগুলো তৈরি করে থাকে। তাছাড়াও আপনি বিভিন্ন ধরনের মাছ এবং অন্যান্য প্রাণী দেখতে পারবেন। সমুদ্র সৈকতে যথাযথ লকার, চেঞ্জিং রুম রয়েছে, তাই এটি আপনার গোপনীয়তার কোনো ক্ষতি করবে না। এই স্থানটির পিছনে কোনো ইতিহাস নেই। এই সৈকতের সৌন্দর্য দেখে মানুষ মুগ্ধ হয়। এই সৈকত সত্যিই আশ্চর্যজনক। এই সমুদ্র সৈকতের পুরো দৃশ্যটি আশ্চর্যজনক। এই জায়গাটির পুরো দৃশ্যটাই মন ছুঁয়ে যায়। এখানে এটা হতে পারে আপনার জন্য আশ্চর্যজনক একটি অভিজ্ঞতা। এই সৈকতের জল খুব পরিষ্কার এবং আশেপাশের পরিবেশও। বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে বেড়াতে আসে, তাই এই জায়গাটিতে সবসময় ভিড় থাকে। শান্তিপ্রিয় মানুষের জন্য এটি একটি সুন্দর সফর। আপনি এখানে প্রকৃতি সম্পূর্ণ উপভোগ করতে পারেন। এছাড়াও সমুদ্র সৈকত, গাছ, প্রবাল, কাঁকড়া, শ্বাস ইত্যাদিও দেখতে পারবেন। যারা ফটোগ্রাফি পছন্দ করেন আপনার ক্যামেরা নিয়ে যান এবং সূর্যাস্তের সুন্দর দৃশ্য, আপনার চারপাশের প্রকৃতিকে ক্যাপচার করুন। আর তাদের জন্য এই স্থানটি একটি স্বর্গীয় স্থান। প্রকৃতির রং এখানে খুবই মনোরম। যাই হোক, আপনি এখানে কিছু বিরল নিমোর লিফ দেখতে পারবেন এবং সেই কারণে সৈকতটিকে নিমো বিচ নামেও সম্বোধন করা হয়। আপনি যদি এখানে ভ্রমণের পরিকল্পনা করে থাকেন তাহলে খুব দ্রুত এটি পরিদর্শন করার চেষ্টা করুন।
এটি খোলার সময় প্রতিদিন ভোর পাঁচটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এটি খোলা থাকে। এখানে প্রবেশের জন্য কোনো এন্ট্রি ফি দিতে হয় না। আপনি সেখানে যেভাবে পৌঁছাতে পারবেন। বীর সাভারকার আন্তর্জাতিক বিমানবন্দর এই স্থানের নিকটতম বিমানবন্দর। আপনি যদি এই জায়গার আশেপাশে থাকেন তবে সেখানে পৌঁছানোর জন্য আপনি যে কোনো ধরনের যানবাহন নিতে পারেন। ভ্রমণকারীদের জন্য কিছু টিপস শেয়ার করছি। একটি ছোট ব্যাগ সাথে নিন, যেখানে আপনি আপনার প্রয়োজনীয় জিনিস এবং কাগজপত্র বহন করতে পারবেন। আপনার যদি পর্যাপ্ত টাকা থাকে তবে কাছাকাছি সুন্দর জায়গাগুলিও দেখার চেষ্টা করবেন। একটি পানির বোতল সঙ্গে রাখতে পারেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। পুরো ভিডিও জুড়ে ইন্ডিয়ানো ট্রাভেলের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।